বলেছিল না মোদিকো যাকে বোলো, টেররিস্টরা বলেছিল তো মোদিকো যাকে বোলো, মোদিকো बोलने की भी जरूरत नहीं हुआ, मोदी ने डायरेक्ट जो कर दिया, मोदी जी है तो मुमकिन है वो करके दिखा दिया। অন আছে শো, লাইভ অন আছে, আপনারা দেখতে থাকুন। ভারতবাসী আজকে তৈরি, ভারত পাকিস্তানকে কিভাবে হারায় এবং কিভাবে জিতের জায়গায় সাম্রাজ্য তৈরি করে সেটা আপনারা দেখতে থাকুন। হয় পাকিস্তান অধিগ্রহণ হবে, আমরা করব, না হয় পাকিস্তান মানচিত্র থেকে ধূলিসাৎ করা হবে। অসভ্য বর্বর ন্যাক্কারজনক দেশ থেকে যারা আনসিভিলাইজ ভাবে বাঁচে, যারা শুধু ধর্ম নিয়ে বাঁচে, যাদের কাছে মনুষ্যত্বের আগে প্রাণের আগে ধর্ম, ধর্মের জন্য অন্য ধর্মকে কাফের বলে করে।
জঙ্গিদের ঘাঁটিগুলোতে হামলা করলো ভারত, সেখানে জঙ্গিরা মারা গেল, কিন্তু সেখানে দেখা গেল পাকিস্তানের যে মন্ত্রী, প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, তারা কিন্তু পাকিস্তানের জাতীয় পতাকা দিয়ে তাদেরকে সম্মান জানাচ্ছে, জঙ্গিদেরকে সম্মান জানাচ্ছে।
অথচ তুমি দেখো প্রেস বিবৃতি দিয়ে কিন্তু ভারত বলেই দিয়েছে যে আমরা কোনো সেনাবাহিনী পাকিস্তানে আমরা কিছু ক্ষতি করিনি, আমরা যেটা ধ্বংস করি সেটা জঙ্গি ঘাঁটি, সেই জঙ্গিদেরকে পাকিস্তানের পতাকা দিয়ে আমরা দেখছি সম্মান দিচ্ছে। তার মানে আমরা জানি এটা জঙ্গি দেশ। Pakistan government is a terrorist government. What Pakistan government is? Nothing other than a terrorist government. Pakistani prime minister, whose prime minister he is? Only উনি হচ্ছেন এই টেররিস্ট, এই যে মুসলিম কমিউনিটি টেররিস্ট, তাদের হচ্ছেন উনি প্রাইম মিনিস্টার। আমরা তো জানি প্রতিটা প্রাইম মিনিস্টারকে আটকে রাখা হয়, প্রতিটা প্রাইম মিনিস্টারকে কিন্তু আটকে রাখা হয়, মানে যখন তার 10 ইয়ারটা শেষ হয়ে যাচ্ছে তাকে আটকে রাখা হয়, আদার সাইড অন্য পরের যে প্রাইম মিনিস্টার আসছেন তিনি টেক চার্জ করেন, বাট প্রিভিয়াস যে প্রাইম মিনিস্টার তাকে আটকে রাখা হয়। এতটা অবিশ্বাসের অভাব ওদের মধ্যে। ওরা নিজেরাই নিজেদের, যারা নিজেরাই নিজেদের প্রাইম মিনিস্টারকে আটকে রাখে, আজকে তিনি দিয়েছেন সেক্সুয়াল মলেস্টেশনের কেস দিয়েছেন, আপনি জানেন লাস্ট প্রাইম মিনিস্টার তো ইমরান, তো তাহলে আপনি সেই জায়গা থেকে কি আশা করতে পারেন এরকম একটা অসভ্য বর্বর ন্যাক্কারজনক দেশ থেকে যারা আনসিভিলাইজ ভাবে বাঁচে, যারা শুধু ধর্ম নিয়ে বাঁচে, যাদের কাছে মনুষ্যত্বের আগে প্রাণের আগে ধর্ম, ধর্মের জন্য অন্য ধর্মকে কাফের বলে খুন করে। পাকিস্তান যে কি জিনিস সেটা গোটা ইন্টারন্যাশনালি সব কান্ট্রিরাই জানে, বুঝেছেন? আর Pakistan is not only threat to India, Pakistan is a complete threat internationally to each and every country throughout the world, throughout the world, not only India. Bharatvarsha নয় শুধু, এটা বুঝতে হবে, এটা আমরা সকলেই জানি। যারা নিজের চোর, মানে চোর বা জঙ্গি, তারা কি স্বীকার করবে? জঙ্গি ঘাঁটিগুলো আপনি তো দেখেছেন, মাসুম কাজী যিনি, তার তো 14টা ফ্যামিলি মেম্বার টোটাল মারা গিয়েছে। তার মানে পাপ, একটা কথা বলে না, পাপ বাপকে ছাড়ে না, পাপে তার ফলটা পেয়েছে। আজকে আমাদের ভারতের মেয়েদের সিঁথির সিঁদুর যেভাবে মুছে দেওয়া হয়েছে অন্যায়ভাবে, শুধুমাত্রই হিন্দু হওয়ার কারণে, শুধুমাত্রই ধর্মের দোহাই দিয়ে তাদেরকে গণহত্যা করা হয়েছে। ইনোসেন্ট নাগরিক, কিছু জনের হয়তো সবেমাত্র বিয়ে হয়েছিল, তারা হয়তো নিজেদের পরিবার পরিজন নিয়ে ঘুরতে গিয়েছিল। পুরুষ মানুষ বলে যে সাইকোলজিক্যাল কিলিং, যেটা আপনার আমার হৃদয়কে নাড়িয়ে দিয়েছে, আমাদের মনে থাকবে। রাত্রেবেলা আমি যখন ঘুমোতে যাচ্ছি রাত 2টোর সময়, মনে হচ্ছে আমার ভারতের সেনা কাউকে কি মরে যেতে হচ্ছে আমাদেরকে রক্ষা করতে গিয়ে? সত্যি এটা, সত্যি আমাকে এটা ভাবনা, মানে একজন দেশবাসী হিসেবে ভেবেছি। ভোর 5টায় যখন উঠছি, পাল্টা উঠেই প্রথম এটাই মনে পড়ছে, নিজেদের কাজকর্ম সব ভুলে, যে আজকে আমাদের ভারতের কোন সেনা কি নিহত হলো, কাউকে কি প্রাণ দিতে হলো, আত্মবলিদান কি দিতে হলো। তাই আমরা দেশের মানুষরা ভালো নেই। আজকে এই যে মানে কারণ এই যে সেনাবাহিনী, তাদেরকে যখন আজকে রক্ত খোয়াতে হচ্ছে, তখন আমরা দেশের মানুষরা কখনোই নিশ্চিন্তে বসে নেই। আমরা চিন্তায় আছি, উৎকণ্ঠায় আছি, প্রার্থনা চালাচ্ছি আমাদের দেশকে জয়লাভ দেখার জন্য। ভারতবর্ষ we shall overcome, Bharatvarsha definitely জিতেগা এবং জিতেগি ইন্ডিয়া। কারণ কি, পাকিস্তানের সামরিক বাহিনী, পাকিস্তানের সেনাবাহিনী বা পাকিস্তানের যুদ্ধ বিমানের সঙ্গে যদি তুমি ভারতের যুদ্ধ বিমান দেখো, ভারত অনেক অনেক এগিয়ে, অনেক প্রগতিশীল দেশ ভারত, তার সেনাবাহিনী, তার প্রধানমন্ত্রী, আমরা একটা মানে প্রোগ্রেসিভ কান্ট্রি। ভারতের সঙ্গে পাকিস্তানের সেই তুলনা তো হয়ই না। উপরন্তু আমরা পাকিস্তানকে ডেফিনেটলি ডিফিট করে জয়ের লক্ষ্যে এগিয়ে যেতে পারবো। ভারতকে হারানো পাকিস্তান যেটা ভাবছে সেটা হচ্ছে তাদের দিবা স্বপ্ন, পাইপ ড্রিম, পাইপ ড্রিম। তারা মুখে বলতে পারে এই মানে এই যে জাতটা, এই পাকিস্তানের এই যে ইসলামিক টেররিস্টটা, এরা কি করতে পারে? এরা শুধু ধ্বংস করতে পারে। এরা বলে দেবে আমাদের ভারতের সেনা কিভাবে ভারতকে বাঁচাবে, এরা বলে দেবে আমাদের ভারতের কি পাওয়ার, এরা বলে দেবে আমাদের ভারতের কি স্ট্রেংথ। Bharat का जो स्ट्रेंथ है वो भारत ने दिखा दिया ऑलरेडी। सिंदूर का ऑपरेशन करके वो भारत ने दिखा दिया। বলেছিল না মোদিকো যাকে বোলো, টেররিস্টরা বলেছিল তো মোদিকো যাকে বোলো, मोदी को बोलने की भी जरूरत नहीं हुआ, मोदी ने डायरेक्ट जो कर दिया, मोदी जी है तो मुमकिन है वो करके दिखा दिया। और भारत करते रहेंगे, आप बस देखते रहिए, আপনারা দেখতে থাকুন। অন আছে শো, লাইভ অন আছে, আপনারা দেখতে থাকুন। ভারতবাসী আজকে তৈরি, ভারত পাকিস্তানকে কিভাবে হারায় এবং কিভাবে জিতের জায়গায় সাম্রাজ্য তৈরি করে সেটা আপনারা দেখতে থাকুন। হয় পাকিস্তান অধিগ্রহণ হবে, আমরা করব, না হয় পাকিস্তান মানচিত্র থেকে ধূলিসাৎ করা হবে।